নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। আমরা নিয়মিত বৈদিক বার্তা অধ্যয়ন করছি বা আলোচনা রাখছি শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ। আর কর্মযোগে আজকে আমরা 24তম শ্লোক আপনাদের সাথে আলোচনা রাখব। আমরা ইতিমধ্যেই জেনেছি ভগবান নিজেকে নিত্য কর্মের কথা বলেছেন, নিত্যকর্মে নিয়োজিত থাকার কথা বলেছেন এবং তিনি নিজেও নিত্যকর্মে নিজেকে নিয়োজিত রাখেন, সেই বিষয়েও তিনি তার অনুধাবন রেখেছেন বা তিনিও যে নিত্যকর্মের দ্বারা যুক্ত থাকছেন সে কথাও তিনি জানিয়েছেন। আজকে 24তম শ্লোক শ্রীমদ্ ভাগবত গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ। 24তম শ্লোকে ভগবান কি বলছেন? উৎসৃদ্রেউরিমে লোকা নৌকুর্জ্বাং কর্ম চেদহম সংকরস্য চ কর্তা সামোপহন্যামি মা প্রজা। সেই জন্য আমি যদি কর্ম না করি তাহলে এই সব লোক উচ্ছন্নে যাবে, অর্থাৎ আমি বর্ণ সংকরের হেতু হয়ে এই প্রজাদের কারণ মানে বিনাশের কারণ হব। ভগবান বলছেন যে আমি যদি এই কাজগুলো না করি তাহলে কি হবে, এই যে সিস্টেম, এই সিস্টেমটা ধ্বংস হবে। আর এর দ্বারা কি হবে, সমাজে বর্ণ সংকট তৈরি হবে। আমরা প্রথম অধ্যায়ে আলোচনা করেছিলাম বর্ণ সংকট তৈরি হলে সমাজে কি কি ক্ষতি হতে পারে। আর সেই বর্ণ সংকট যদি তৈরি হয় তার হেতু সমাজ ধীরে ধীরে বিপদগামী হবে। তাই যদি সাবধানতা হয়ে কর্মে না ব্যাপিত হই, ভগবান নিজে নিজেকে বলছেন, তাহলে কি হবে, সাবধানতার সঙ্গে বিধিপূর্বক কর্ম না করলে যে ক্ষতি হবে তা নিরূপণ করা হয়েছে। ভগবান এখানে নিজেই সেটা বলছেন। এবং তিনি এও বলছেন যে আমি যদি কর্তব্য কর্ম ত্যাগ করি তাহলে সেই স্বাস্থ্যবিহিত কর্মগুলি বৃথা মনে করে অপরেও আমার দেখা দেখি তা পরিত্যাগ করবে এবং রাগ দ্বেষ বশীভূত হয়ে তথা প্রকৃতির প্রভাবে পড়ে ইচ্ছা মতো নিকৃষ্ট কর্মে লিপ্ত হবে এবং একে অপরের অনুকরণ করে সকলেই স্বার্থপরায়ণ, ভ্রষ্টাচারী, উচ্ছৃঙ্খল হয়ে উঠবে। ফলস্বরূপ তারা জাগতিক ভোগে আসক্ত হয়ে নিজ নিজ স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে একে অপরের ক্ষতির পরোয়া না করে অন্যায়ভাবে স্বাস্থ্য বিরুদ্ধ লোকহানিকর পাপকর্মে ব্যাপিত হবে। তার ফলে তাদের মনুষ্য জন্ম ভ্রষ্ট হবে, মৃত্যুর পর তারা নীচ জন্ম বা নরকে পতিত হবে। তাহলে কর্তব্য কর্ম ভ্রষ্ট হওয়ায় যখন লোকেদের মধ্যে সর্বপ্রকার সংকরতা ছড়িয়ে পড়ে, সেই সময় মানুষ ভোগপরায়ণ স্বার্থান্ধ হয়ে ভিন্ন ভিন্ন উপায় অবলম্বন করে একে অন্যের বিনাশ করতে উদ্যত হয়। নিজের ক্ষুদ্র ক্ষণিক সুখ উপভোগের নিমিত্ত অপরের বিনাশ সাধনের এটুকু ইতস্তত করে না। এইরূপ অত্যাচার বৃদ্ধিপ্রাপ্ত হলে তার সঙ্গে নতুন নতুন দৈব বিপত্তিও এসে হাজির হয়, যার ফলে সকল প্রাণীর প্রয়োজনীয় খাদ্য, বস্ত্র ও জীবনযাপনের সমস্ত সুবিধা নষ্ট হয়ে যায়। চতুর্দিকে মহামারী, অনাবৃষ্টি, বন্যা, প্রলয়, অকাল, ভূমিকম্প, দাবানল, উল্কাপিণ্ড ইত্যাদি হতে থাকে। এর ফলে সমস্ত সৃষ্টিচক্র প্রজা বিনাশপ্রাপ্ত হয়। তাই ভগবান নিজেই বলছেন, আমি সমস্ত প্রজাদের নষ্ট করার কারণ হব স্বাস্থ্যবিহিত কর্তব্য কর্ম ত্যাগ যদি আমি করি। তবে আমি উপরোক্ত সকল প্রকার লোকেদের যাতে তারা উচ্ছৃঙ্খল জীবনযাপন না করে, যাতে তারা প্রজাদের ধ্বংসের কারণ না হয়, তাই আমি চেষ্টা করব আমি আমার নিত্য কর্মের মধ্যে দিয়ে, নিজে কর্তব্য কর্মের মধ্যে দিয়ে এই সৃষ্টিচক্রকে যাতে আমি বাঁচিয়ে রাখতে পারি। দেখুন ভগবানের অনুধাবন। আজকে তিনি যদি কর্তব্য কর্ম না করেন, আজকে ভগবানের পথিত পথ বা ভগবানের নির্দেশিত পথে আজকে ঋষি সমাজ তারা ধ্যানস্থ হচ্ছেন। আজকে নানা সন্ন্যাসী বের হচ্ছেন। আপনারা নির্দিষ্ট দৃষ্টান্ত দেখলেন, এই পবিত্র মহাকুম্ভ প্রায় লক্ষ লক্ষ কোটি কোটি নানা সন্ন্যাসী তারা সৃষ্টি তত্ত্বকে বাঁচিয়ে রাখতে সম্প্রস্য ত্যাগ করে এক ঈশ্বর সাধনায় নিজেদেরকে নিয়োজিত রেখেছেন। ভগবান বলছেন, আমি যদি এই নিত্য কর্মকে বাঁচাতে না পারি, এই সাধু সজ্জন ব্যক্তিদের নির্দিষ্ট কর্মে যদি তাদেরকে যুক্ত করতে না পারি, তাহলে কি হবে? সমাজে হিংসা বাড়বে। কেউ কাউকে সহ্য করতে পারছি না, অর্থের জন্য ভাই ভাইকে খুন করছে, স্ত্রী স্বামীকে হত্যা করছে, পিতা পুত্রকে হত্যা করছে। এই যে পরিবেশ, সম্পত্তির লোভে সন্তান পিতাকে হত্যা করছে, এই যে বিশৃঙ্খল পরিবেশ, ভগবান বলছেন আমি যদি আমার নিত্যকর্মে নিয়োজিত না হই, আমি যদি নির্দিষ্ট পথেই শাস্ত্রোধ্যায়ন, সদাচার জীবন, সাত্ত্বিক জীবন, ঈশ্বরের প্রতি নিষ্ঠা, তার প্রতি শ্রদ্ধা, ঈশ্বরের নির্দেশিত পথকে অনুসরণের জন্য সন্ত সমাজ, সাধু সমাজের জীবনযাপন যদি দৃষ্টান্তমূলক কর্মের অনুকরণ আমি যদি হয়ে না থাকতে পারি, তাহলে তারা বিপদগামী হবে।
সন্ত সমাজ, সন্ন্যাসী সমাজ, তারা যদি বিপদগামী হয় তাহলে এই সমাজে হিংসা বাড়বে, নিজেদের মধ্যে দম্ভ অহংকারের একটি স্তম্ভ দাঁড় করানোর জন্য এ ওকে হত্যা করবে, হানাহানি করবে, সৃষ্টিচক্র ধ্বংস হবে। আর যখন এই ধরনের সৃষ্টিচক্র তৈরি হবে তখন মহামারী প্রকৃতিও তার শিক্ষা নেবে। প্রকৃতি প্রকৃত শিক্ষক, আপনারা এই শব্দ মাথায় রাখবেন। প্রকৃতি সমস্ত কিছুর হিসাব নেয় এবং হিসাব চুকিয়েও দেয়। করোনার মধ্যে আপনারা ভয়াবহতা দেখতে পেয়েছিলেন যে প্রকৃতি কত ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। অনেক অত্যাচার কষ্ট এই প্রকৃতির উপর হয়েছে। এই সৃষ্টিকে বাঁচিয়ে রাখতে হলে তাই ভগবান বলছেন আমাকে নিত্যকর্ম করতে হবে। আর সেই নিত্যকর্মে যদি তিনি অসাবধানতা অবলম্বন করেন, তিনি যদি নিত্যকর্ম পালনের অলসতা দেখান, তাহলে এই সৃষ্টিচক্র ধ্বংস হবে, বর্ণ সংকট তৈরি হবে, সমাজের মধ্যে তৈরি হবে পাপ, আর সেই পাপ থেকেই সমাজ পতিত হবে, ধ্বংস হবে, আর সেই ধ্বংসের কারণ তিনি হবেন। তাই তিনি বলছেন আমাকেও নিত্যকর্ম করতে হয়। এই রকম ভাবে ভগবান নির্দেশিত কর্ম, নিজে নিজের কর্মের নির্দেশ দিচ্ছেন এবং কর্ম পালনের উদাহরণ দিচ্ছেন। আজ এটুকুই, সকলে ভালো থাকুন। হরে কৃষ্ণা, ওম তৎসৎ। ধন্যবাদ।